বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, jp math কেয়ারের আমাদের আজকের ক্লাসে থাকছে নবম দশম শ্রেণী অনুশীলনী ৫.১ 18, 19 এবং 20 নম্বর অঙ্কের সমাধান। তো আমরা প্রথমেই 18 নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। তো 18 নম্বর অঙ্কে এখানে বলা আছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ। তাহলে দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ। তাহলে আমরা এখান থেকে ধরে নেব 18 নম্বর অঙ্ক। মনে করি আমাদের কিন্তু এখানে একক স্থানীয় অঙ্ক ধরতে হবে, একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক x, এখানে আমাদের একক স্থানীয় অঙ্ক x। সুতরাং তাহলে দশক স্থানীয় অঙ্ক কি হবে? দশক স্থানীয় অঙ্ক এটা তাহলে কি হবে? যেহেতু বলা আছে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের দ্বিগুণ, তাহলে অবশ্যই এটা 2x হবে, এটা হবে 2x। একক স্থানীয় x, দশক স্থানীয় 2x। কেন? দশক স্থানীয় হচ্ছে একক স্থানীয় দ্বিগুণ, এ কারণে 2x। তাহলে আমাদের এখন লিখতে হবে সংখ্যাটি। সুতরাং সংখ্যাটি, তাহলে সংখ্যাটি কত হবে? আমরা জানি যে একক স্থানীয় দশক স্থানীয় অঙ্ক করতে আমাদের সংখ্যাটি বের করতে হয় কিভাবে, যে একক স্থানীয় সাথে আমরা 1 গুণ দিব প্লাস দশক স্থানীয় সাথে 10 গুণ দিব। তাহলে এখানে একক স্থানীয় কোনটা? x। তাহলে এখানে আমরা গুণ দিব কি? 1 গুণ x plus দশক স্থানীয় 2x। তাহলে এখানে কত দ্বারা গুণ দিতে হবে? 10 দ্বারা গুণ, 10 গুণ 2x। এটা হচ্ছে আমাদের সংখ্যাটি। তাহলে আমরা এখান থেকে পাবো x এর সাথে 1 গুণ করলে x plus 10 into 2x, তাহলে এখানে হবে 20x। তাহলে x plus 20x 21x। এটা হচ্ছে সংখ্যাটি। আমরা কিন্তু সংখ্যাটি পেলাম 21x। এখন আমরা যদি আগে এই অঙ্কগুলি, এই দুইটি অঙ্ক একক স্থানীয় এবং দশক স্থানীয় যোগ করি, তাহলে আমরা কি করব? যোগ করবো কেন? দেখাতে হবে যে দেখাও যে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ। তাহলে সংখ্যাটি কত? 21x। তাহলে এখন আমাদের বের করতে হবে অঙ্কদ্বয়ের সমষ্টি বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের আমরা লিখব এবং অঙ্কদ্বয়ের সমষ্টি, সমান সমষ্টি যোগ করতে হবে, তাহলে এখানে x plus 2x, তাহলে যোগ করলে হবে কি 3x। তাহলে এখন অঙ্কদ্বয়ের সমষ্টি পেলাম আমরা এখানে কি 3x, আর সংখ্যাটি 21x। তাহলে দেখাতে হবে কি এর 7 গুণ, দেখাতে হবে সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ। তাহলে আমরা এটাকে 7 দ্বারা গুণ করে দেখবো যে এর সমান হচ্ছে কিনা। তাহলে সুতরাং অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ সমান 3x গুণ 7, তাহলে কত হবে 21x। দেখো এটাও 21x, এটাও 21x। তাহলে সুতরাং আমরা কিন্তু অ্যান্সার পেয়েছি যে সংখ্যাটি অঙ্কদের সমষ্টির 7 গুণ, এটা আমরা প্রমাণ করেছি। দেখো এখানেও 21x, যেটা সংখ্যাটি অঙ্কদের সমষ্টির 7 গুণ, এটাও দেখো 21x। তাহলে আমরা এটা কিন্তু অ্যান্সার পেয়েছি। আমরা এখন লিখবো কি যে সুতরাং সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 7 গুণ দেখানো হলো।
তো আমরা এখন 19 নম্বর অঙ্ক করবো। দেখো 19 নম্বর অঙ্কে এখানে বলেছে একজন ক্ষুদ্র ব্যবসায়ী ৫,৬০০ টাকা বিনিয়োগ করে এক বছর পর কিছু টাকার উপর 5% এবং অবশিষ্ট টাকার উপর 4% লাভ করলেন। মোট 256 টাকা লাভ করলে তিনি কত টাকার উপর 5% লাভ করেছেন? এখানে বুঝতে হবে যে মোট টাকা ৫,৬০০ টাকা এক বছরের জন্য বিনিয়োগ করে রাখছে, সেখান থেকে কিছু টাকা 5% হারে, কিছু টাকা 4% হারে বিনিয়োগ করা আছে, যেটা নির্দিষ্ট না, অজানা। তাহলে আমাদের এখানে কিন্তু এক বছর শেষে এই লোকটি 256 টাকা লাভ পেয়েছে। তাহলে বের করতে হবে যে ওই যে 5% হারে যে পরিমাণ টাকা দেওয়া ছিল ৫,৬০০ টাকার মধ্যে ওই টাকার পরিমাণটা কত, আমাদের এইটা বের করতে হবে। তাহলে দেখো আমরা এখানে 19 নম্বর অঙ্ক, যে মনে করি 5% হারে বিনিয়োগের পরিমাণ পরিমাণ এক্স টাকা। আমরা ধরে নিলাম যে টোটাল 5600 টাকার মধ্যে 5% হারে বিনিয়োগ করেছিল এক্স টাকা। তাহলে আমরা এখন 4% হারে কত এটা কি করে নিব? আমরা লিখব সুতরাং 4% হারে বিনিয়োগ এর পরিমাণ, এটা তাহলে কত হবে? টোটাল টাকা ছিল 5600 টাকা, সেখান থেকে 5% হয়েছিল এক্স টাকা, তাহলে 4% হারে কি হবে? টোটাল টাকা থেকে এই এক্স টাকা বিয়োগ হবে, তাহলে এত টাকা। 5% হারে এক্স টাকা, 4% হারে 5600 বিয়োগ এক্স টাকা। তাহলে এখান থেকে আমরা এখন এই 5% 4% দ্বারা আমরা এখন এক বছরের হিসাবে আমরা যে কত টাকা আসতেছে সেটা আমরা বের করব। তাহলে 5% হারে এক বছরে লাভ হয়, তাহলে কত হবে? 5% হারে এক বছরে লাভ হবে, 5% হারে ছিল এক্স টাকা কিন্তু, তাহলে এক্স টাকার এক্স এর 5%, অর্থাৎ টাকা কিন্তু এক্স এক্স টাকার উপর কিন্তু 5% লাভ হয়েছে, তাহলে এক্স এর 5%। তাহলে আমরা এখানে সমাধান করলে এখানে আসবে যে এক্স গুণ 5% বলতে 5 ভাগ 100, এটা আমরা জানি 5 ভাগ 100 পার্সেন্ট নিয়ে আসলে 5 দ্বারা 100 গেলে এখানে হবে 20, অর্থাৎ 20। তাহলে এখানে এক্স উপরে আছে এক্স আর এখানে 20 আছে নিচে। এটা হচ্ছে এক বছরে 5% হারে এক বছরে লাভের পরিমাণ। এখন 4% হারে আমরা বের করি, আবার 4% হারে এক বছরে লাভ হয়, তাহলে এটা কত হবে? 4% হারে টোটাল টাকা ছিল কত? 5600 বিয়োগ এক্স টাকা, এর হচ্ছে 4%, তাহলে এটা কি হবে? 5600 মাইনাস এক্স এর 4%, তাহলে কত হবে? সমান 5600 মাইনাস এক্স এর সাথে গুণ হচ্ছে 4 ভাগ 100, তাহলে এখানে কিন্তু 4 দ্বারা 100 হবে 25, তাহলে এখানে উপরে কি থাকে? 5600 মাইনাস এক্স থাকে উপরে, আর নিচে থাকে হচ্ছে 25, 25। তাহলে 5% হারে এক বছরে, 4% হারে এক বছরে আমরা টাকার পরিমাণটা পেয়েছি, যে লাভের পরিমাণটা পেয়েছি, যে 5% হারে পেয়েছিল এক বছরে এত টাকা, 4% হারে পেয়েছিল এত টাকা। কিন্তু এখানে কিন্তু আবার বলা আছে যে এক বছর শেষে যে টোটাল টাকা 5% 4% দেওয়া ছিল আলাদা আলাদাভাবে, সেই টাকার মোট লাভের পরিমাণ ছিল 256 টাকা। তার মানে মোট লাভ কোনটা? এই লাভ এবং এই লাভ, এই দুই লাভের সমষ্টি ছিল 256 টাকা। তাহলে আমাদের এই দুই সমীকরণ, এই দুইটা মান থেকে আমরা এই 256 দিয়ে আমরা এক্স এর মান বের করব। তো দেখো এখানে আমরা এটা এখান থেকে করি উপরে। প্রশ্ন মতে কি, এটা হচ্ছে 5%-এর পরিমাণ আর এটা হচ্ছে 4%-এর পরিমাণ। তাহলে প্রশ্ন মতে x divided 20 plus এই টাকা এবং এই টাকার পরিমাণ প্লাস x ভাগ 25 সমান টোটাল টাকা হচ্ছে 256 টাকা। তাহলে এখান থেকে 20 এবং 25-এর আমরা লসাগু করব। লসাগু করে যত হয় আমরা এখানে লসাগু করলে দেখবো যে 20 এবং 25-এর লসাগু কত হয়। এখানে আমরা 3 5 দ্বারা ভাগ করতে পারি, 2 দ্বারা ভাগ হবে না। তাহলে 5 দ্বারা ভাগ করলে এখানে হবে 4, এখানে হবে 5। তাহলে 4 এবং 5 গুণ করলে, আর এখানে ভাগ করা যাচ্ছে না কিন্তু, 5 এবং 4 গুণ করলে 20 এবং 5 100 হবে লসাগু। এখানে লসাগু হচ্ছে 100। তাহলে বা লসাগু নেব 100, 20 দ্বারা 100কে ভাগ, তাহলে 20 দ্বারা 100কে ভাগ করলে কত হয়? 5 হয়। ওই 5 দ্বারা x কে গুণ করলে হবে 5x, অর্থাৎ 5x plus এখন 25 দ্বারা 100কে ভাগ করলে কত হয়? 25 দ্বারা 100কে ভাগ করলে 4 হয়। তাহলে ওই 4 দ্বারা এই 5600 মাইনাস x কে গুণ, তাহলে গুণ করলে কি হবে? আমরা গুণ আকারে রাখবো এখানে 4 ইন্টু 5600 মাইনাস x সমান 256 লসাগু হলো। এখন এখান থেকে আমরা গুণ করে দিব 5x
plus এই 4 দ্বারা 5600 অর্থাৎ 4 দ্বারা 5600 গুণ করলে কত হবে?
4 গুণ 5600 22,400 হবে, মাইনাস 4 দ্বারা x কে গুণ করলে হবে 4x সমান এখানে হচ্ছে 256। আর এখানে 100 আছে, ভাগ হয়ে আমরা এটাকে গুণ করে দেবো, গুণ 100। তাহলে এখান থেকে দেখো 5x থেকে 4x বাদ, তাহলে 5x থেকে 4x বাদ দিলে এখানে হবে x সমান, আমরা এই সংখ্যা ডান পাশে নিয়ে যাব, তার আগে আমরা এটাকে গুণ করে নেব। তাহলে গুণ করে কত হবে? 256কে 100 দ্বারা গুণ করলে হবে
25,600।
এরপরে এই যে 22,400 এখানে আছে, তাহলে এটা কিন্তু প্লাস হয়ে আছে, তাহলে আমরা এটাকে মাইনাস করে দেবো, মাইনাস 22,400। তাহলে আমরা বিয়োগ করলে কত পাবো? তাহলে x সমান হচ্ছে 25 600 মাইনাস 22 400, 3200। অর্থাৎ এটা হচ্ছে এক্স এর মান 3200। তো তোমরা দেখো আমরা কিন্তু এক্স এর মান কি ধরেছিলাম, যে 5% হারে বিনিয়োগের পরিমাণ ধরেছিলাম। আর এখানে কিন্তু অ্যান্সার চেয়েছে যে 5% হারে কত টাকা বিনিয়োগ করেছিল, তিনি কত টাকার উপর 5% লাভ করেছিলেন, কত টাকার উপর 5% লাভ করেছিলেন এইটা। তাহলে আমরা কিন্তু ওইটা এক্স ধরেছিলাম, সেহেতু এক্স এর মান যেহেতু 3200, তাহলে সুতরাং আমরা লিখব যে সুতরাং তিনি 3200 টাকার উপর 5% লাভ করেছিলেন। এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এখন 20 নম্বর অঙ্ক করবো। দেখো
তো 20 নম্বর অঙ্ক, এখানে বলা আছে যে একটি বালিকা বিদ্যালয়ের
একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে 6 জন করে ছাত্রী বসালে দুইটি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসলে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যা কত নির্ণয় করতে হবে। অর্থাৎ একটা বিদ্যালয়ের, একটা বালিকা বিদ্যালয়ের একটা ক্লাসে যতগুলো ছাত্রী রয়েছে ওই ছাত্রীগুলাকে আমরা যদি প্রতি বেঞ্চে 6 জন করে বসিয়ে দিই তাহলে সেক্ষেত্রে দুইটি বেঞ্চ খালি থাকবে, অর্থাৎ দুইটি বেঞ্চে কোনো ছাত্রীকে বসতে হবে না। আবারও যদি আমরা 5 জন করে বসাই, যেই বেঞ্চ আছে আমরা যদি 5 জন করে প্রত্যেকটা বেঞ্চে বসাই তাহলে কি হবে, এখানে আবার 6 জন আবার সিট পাবে না, অর্থাৎ 6 জনকে দাঁড়িয়ে থাকতে হবে। তাহলে ওই শ্রেণীতে বেঞ্চ কত এটা আমাদের বের করতে হবে, ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা কতটি। তাহলে আমরা এখন এটা চলকের মাধ্যমে ধরে নিব। 20 নম্বর অঙ্ক, মনে করি ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা xt। তাহলে এখন এটা হচ্ছে বেঞ্চের সংখ্যা xt। তাহলে যেহেতু প্রতি বেঞ্চে 6 জন করে ছাত্রী বসলে দুইটি বেঞ্চ খালি থাকে, যেহেতু প্রতি বেঞ্চে 6 জন করে ছাত্রী বসলে দুইটি বেঞ্চ খালি থাকে, তাহলে কি হবে, যেহেতু প্রতি বেঞ্চে 6 জন বসলে দুইটি বেঞ্চ খালি থাকে, সেহেতু ছাত্রীর সংখ্যা, সেহেতু ছাত্রীর সংখ্যা কি হবে, যেহেতু প্রতি বেঞ্চে দুজন করে বসলে ছজন করে বসলে দুইটি বেঞ্চ খালি থাকে, সেহেতু কি হবে ছাত্রীর সংখ্যা হবে কি, এখানে হবে 6 into x minus 2। কিভাবে, যেখানে 6, এখানে x minus 2 মানে x হচ্ছে বেঞ্চের সংখ্যা, x কি বেঞ্চের সংখ্যা, তাহলে x minus 2 মানে কি, x minus 2 মানে বেঞ্চের সংখ্যা যত, তাহলে দুইটি বেঞ্চ খালি থাকতেছে, তাহলে খালি থাকতেছে বলতে কি ওই বেঞ্চ কিন্তু আমাদের টোটাল বেঞ্চ থেকে ওটা প্রয়োজন নয়, এজন্য আমরা এটাকে কি করলাম যে আমরা সমীকরণ নেওয়ার কারণে এখানে আমরা বাদ দিলাম যে x মোট বেঞ্চের সংখ্যা, সেখান থেকে দুইটি বেঞ্চের প্রয়োজন নাই কারণ ওটা খালি থাকতেছে, খালি হিসেবে নিলাম আমরা। তাহলে এটা হচ্ছে বেঞ্চের সংখ্যা এখন কত হলো, তাহলে ওই বেঞ্চের সংখ্যা হচ্ছে x minus 2 হলো এখন, মানে যেই বেঞ্চটা প্রয়োজন লেগেছে সেটা হচ্ছে x minus 2টি বেঞ্চ, দুইটি বেঞ্চ যেহেতু খালি থাকে তাহলে x minus 2 এতটি বেঞ্চ মানে ছাত্রী বসেছে, তাহলে সেক্ষেত্রে কতজন করে ছাত্রী বসেছে, 6 জন করে বসেছে, তাহলে 6 জন করে বসেছে, তাহলে 6 জন করে বসেছে কতটি বেঞ্চে, x minus 2টি বেঞ্চে। এটা হচ্ছে আমরা এখন এটা ইয়ে করতে পারি, তাহলে 6x minus 6 into 2 তাহলে 12, এটা হচ্ছে ছাত্রী সংখ্যা এত জন এই প্রথম ক্ষেত্রে। আবার যেহেতু শর্ত কি, আবার যেহেতু প্রতি বেঞ্চে 5 জন করে বসলে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, আবার যেহেতু প্রতি বেঞ্চে 5 জন বসলে 6 জনকে দাঁড়িয়ে থাকতে হয়, সেহেতু এবারে ছাত্রীর সংখ্যা কত, সেহেতু ছাত্রীর সংখ্যা প্রতি বেঞ্চে 5 জন করে বসলে 6 জনকে দাঁড়িয়ে থাকতে হয়, 5 জন করে বসলে 5 জন করে বসলে এখানে 6 জনকে দাঁড়িয়ে থাকতে হয়, সেহেতু আমাদের এখন ছাত্র সংখ্যা কত হবে, 5 জন করে বসলে 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে এখানে কি হবে, ওই শ্রেণীর ছাত্রের সংখ্যা কি হবে, তাহলে এখানে হবে কি 5x plus 6। কেন 5x plus 6 কেন? এটা হচ্ছে কারণ যে বেঞ্চের সংখ্যা হচ্ছে x, তাহলে প্রত্যেকটি বেঞ্চে কতজন করে বসেছে? 5 জন করে বসেছে। তাহলে ছাত্রীর সংখ্যার প্রয়োজন কত হয়েছে? 5 জন করে বসলে এক্সটি বেঞ্চে তাহলে কতজন? 5x জন ছাত্রী কিন্তু এক্স পরিমাণ বেঞ্চে পরিপূর্ণ হয়ে গেছে। এখন এই যে +6 দিয়েছি কেন? 6 জন ছাত্রীকে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ ওই 6 জন ছাত্রীর কোনো সিট নাই। পাঁচজন এই যে একজন এক্সটি বেঞ্চে 5 জন করে বসে গেছে আর 6 জনের কোনো সিট নাই, তাহলে +6 এই জন্য আমরা এখানে লিখেছি যে +6, তাহলে 5x plus 6, এটা হচ্ছে 5 জন করে বসলে 6 জনের দাঁড়িয়ে থাকার সমীকরণ। বুঝতে না পারলে আবার দেখো যে বেঞ্চের সংখ্যা আমাদের এক্সটি, তাহলে এবারে বসেছে কয়জন করে? 5 জন করে বসেছে। তাহলে এক্স পরিমাণ বেঞ্চে 5 জন করে বসলে ছাত্রী হচ্ছে 5x, কিন্তু আরো তো 6 জন ছাত্রী আছে, তারা দাঁড়িয়ে থাকবে, তাহলে সেটাকে আমরা তো আর বসানোর জায়গা পাচ্ছি না। এই কারণে আমরা +6 আকারে রেখে দিচ্ছি, ওই 6 জন ছাত্রীকে +6 দিয়ে রেখেছি। এটা হচ্ছে পরের সমীকরণ। এখন আমাদের এই যে ছাত্রীর যে পরিমাণটা, একটা হচ্ছে এই যে ছাত্রীর সংখ্যা এইটা 6x minus 12, আবারও এই যে ছাত্রীর সংখ্যা 5x plus 6 জন, দুইটি শর্তেই কিন্তু ছাত্রীর সংখ্যা আমরা বের করেছি। তাহলে ওই ক্লাসের কি ছাত্রীর সংখ্যা কমানো বা বাড়ানো কি যাবে? অবশ্যই না, কারণ ওই ক্লাসে কিন্তু ছাত্রীর সংখ্যা ওইটাই থাকবে এবং ওইটা দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। সেহেতু আমাদের এই দুই সমীকরণ সমান লিখতে হবে। কিভাবে? প্রশ্ন মতে। প্রশ্ন মতে 6x minus 12 minus 12 সমান 5x plus 6, এটা হচ্ছে দুইটা সমান। কেন? এটাও ছাত্রীর সংখ্যা, এটাও ছাত্রীর সংখ্যা। তাহলে ওই ছাত্রীর সংখ্যা থেকে আমরা x এর মান বের করব, এটা 5x। তাহলে আমরা একদিকে আমরা বাম পাশে x চলক নেব আর ডান পাশে আমরা সংখ্যা নেব। তাহলে এখানে আছে 6x আর এখানে 5x আছে পজিটিভ প্লাস হয়ে আমরা এখানে মাইনাস নেব 5x সমান, এখানে 6 আছে, এখানে 12 আছে, মাইনাসে ডান পাশে প্লাস হয়ে যাবে। তাহলে বা 6x থেকে 5x বাদ দিলে হবে কি শুধু x সমান 6 এবং 12 যোগ করলে হবে 18, অর্থাৎ 18। তাহলে আমরা 18 কি পেয়েছি? x এর মান পেয়েছি 18। তাহলে x এর মান কি? দেখো x এর মান কি? x হচ্ছে ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা ধরেছিলাম, তাহলে ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা x ধরেছিলাম, আমরা x এরই মান পেয়েছি। তাহলে আমরা দেখি যে আমাদের কি বের করতে হবে। আমাদের অঙ্ক বলা আছে যে ওই শ্রেণীর বেঞ্চের সংখ্যাই বের করতে হবে। তাহলে আমাদের কিন্তু আর কোনো অঙ্ক করার প্রয়োজন হচ্ছে না, এখান থেকে আমরা বেঞ্চের সংখ্যা যেহেতু পেয়েছি তাহলে আমরা লিখে দেবো সুতরাং ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা সমান 18টি। এই 18টি হচ্ছে অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। এরপরে যদি আমাদের অঙ্ক বুঝতে তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের জানাবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে সর্বোচ্চ ভালোভাবে বোঝানোর। তো এই অঙ্ক এবং এর পূর্ববর্তী এবং পরবর্তী যে কোনো অঙ্ক নিয়ে তোমরা যে কোনো সমস্যায় পড়লে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমরা এর পরবর্তীতে আরো সামনের অঙ্ক নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হব। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।